আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব এমন একটি বিস্ময়কর গল্প যা শুনে আমাদের মন এবং বিবেক দুটোই ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। এই গল্প লোকমান হাকিম, তার পুত্র এবং এক ফেরেশতার কাহিনী। এই গল্প হলো কিভাবে মুসিবতের সময় ধৈর্য ধারণ করতে হয় এবং আল্লাহ তাআলা ছোট মুসিবতের মাধ্যমে কিভাবে বড় মুসিবতকে দূর করে দেন। এই গল্প খুবই হৃদয় স্পর্শী এবং শিক্ষামূলক, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ। একদা লোকমান হাকিম তার পুত্রকে নসিহত করে বলেন, হে আমার পুত্র, যখনই তোমাকে কোনো মুসিবত ঘিরে নিবে তখন একটি কথা অন্তরে গেঁথে নিবে, এই বিপদ তোমার নসিবে লেখা ছিল এবং এটি তোমার জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে যা আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত। সব সময় আল্লাহ তাআলার প্রশংসা করবে, কখনোই বলবে না এই মুসিবত কেন আমার উপরেই প্রতিটিত হলো, এবং কখনোই মহান আল্লাহ তাআলার নাশুকুর করবে না। মনে রেখো, এর দ্বারাই হয়তো তোমার আরো বড় কোনো মুসিবত কেটে যেতে পারে। এই কথা শুনে লোকমান হাকিমের পুত্র বললেন, পিতা, আমি আপনার কথা মন দিয়ে শুনেছি এবং আমার অন্তরে গেঁথেও নিয়েছি, কিন্তু পিতা, আমি এটা বুঝতে পারছি না কেন মুসিবতকে আমার নিজের জন্য ভালো মনে করব। আমার বোঝার শক্তি এখনো এতটা প্রস্থ হয়নি এবং আমার ইলম এখনো সম্পূর্ণ হয়নি, সেই হিসাবে আমি এখন আপনার কথাটি মানতে নারাজ। পুত্রের কথা লোকমান হাকিম মন দিয়ে শুনলেন এবং বললেন, হে আমার পুত্র, মহান আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন আমাদের হেদায়েতের জন্য। আমাদের এই জামানাতেও মহান আল্লাহ তাআলা তাদের প্রিয় নবীকে পাঠিয়েছেন। আমরা সেই নবীর বরকতে আলোকিত হই। আর কথা শুনলে তোমার বিশ্বাস দৃঢ় হবে, দিন পুক্ত হবে এবং এটি এক প্রকার জ্ঞান অর্জন। আর এমন একজনের কাছ থেকে জ্ঞান অর্জন করা উচিত যে মহান আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত এবং একজন জ্ঞানী মানুষ। অতঃপর লোকমান হাকিম এবং তার পুত্র তাদের জিনিসপত্র গুছিয়ে নেয় এবং খুব ভোরে গাধার পিঠে চড়ে তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারা বেশ কিছুটা সময় এভাবে রাস্তা অতিক্রম করে আর তারা পৌঁছে যায় এক মানবহীন জঙ্গলে। তারা তাদের জিনিসপত্র সেখানেই রাখে। এরপর দুপুর হয়ে যায় আর তখন ছিল প্রচণ্ড গরম। এই গরম তাদের সহ্যের সীমা পার হয়ে গিয়েছিল। এই অবস্থায় তাদের আরো একটি মুশকিলা এসে হাজির হলো।
তাদের সমস্ত পানি ও খাবার ফুরিয়ে যায় এবং গাধাগুলো ক্লান্ত হয়ে পড়েছিল। এটি দেখে লোকমান হাকিম এবং তার পুত্র গাধার পিঠ থেকে নেমে আসেন যাতে সেগুলোর কষ্ট না হয়। এরপর তারা পায়ে হেঁটে পথ চলতে শুরু করে, কিন্তু এতে তারা আরো হাঁপিয়ে যায়। এরপর লোকমান হাকিম তাদের সামনে একটা ছায়া এবং ধোঁয়ার মতো কিছু একটা দেখতে পায়। তিনি মনে করলেন সেখানে হয়তো কোনো মানুষ রয়েছে এবং তিনি সেদিকেই এগিয়ে গেলেন। হঠাৎ তার পুত্রের পায়ে কিছু একটা প্রচণ্ড জোরে আঘাত করে, অর্থাৎ তার পুত্র হোঁচট খায় এবং সে তীব্র ব্যথায় চিৎকার করে ওঠে। লোকমান হাকিম দেখলেন তার পুত্রের পায়ে কোনো একটি পশুর হাড় গেঁথে গিয়েছে এবং সেখান থেকে রক্ত বের হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তার পুত্র প্রচণ্ড যন্ত্রণায় রক্তপাতের ফলে অজ্ঞান হয়ে গেল। লোকমান হাকিম তার পুত্রকে দ্রুত নিজের কোলে নিয়ে নেন এবং অনেক কষ্টে তার পা থেকে সেই হাড়টি বের করলেন। তার পুত্রের এই অবস্থা দেখে লোকমান হাকিম কাঁদতে শুরু করলেন। তার চোখের পানি যখন তার পুত্রের মুখে পড়ে তখন তার পুত্রের জ্ঞান ফিরে আসে এবং জ্ঞান ফেরার পর সে বলে, পিতা, আপনি আমাকে শিখিয়েছেন যে কোনো বিপদে আল্লাহ তাআলার উপর ভরসা করতে এবং মুসিবতকে নিজের ভালো মনে করতে, কিন্তু এখন দেখুন আমার এই মুসিবতে আপনি কাঁদছেন। আমাকে একটু বলবেন এই মুসিবত আমাদের জন্য কি ভালো নিয়ে আসবে? আর দেখুন আমাদের খাবার এবং পানীয় শেষ হয়ে গেছে, এখন আমরা এই মানবহীন জঙ্গলে সম্পূর্ণ একা অবস্থায় রয়েছি। এখন আপনি যদি আমাকে এই জঙ্গলে ফেলে যান তবে আপনি হয়তো বেঁচে যাবেন, কিন্তু আমার শোকে আপনি পাগল হয়ে যাবেন। অপরদিকে আমার সঙ্গে আপনি যদি এই জঙ্গলে এই অবস্থায় থেকে যান তবে আমরা দুজনেই ক্ষুধা তৃষ্ণায় মারা যাব। এখন বলুন এতে আমাদের জন্য কি ভালো রয়েছে? পুত্রের এই কথা শুনে লোকমান হাকিম বললেন, হে আমার পুত্র, আমি কাঁদতেছি এই কারণে যে আমি একজন বাবা, আর প্রতিটা বাবাই তার সন্তানের কষ্ট চোখের সামনে সহ্য করতে পারে না, আর এটা প্রতিটা বাবারই বৈশিষ্ট্য। হে আমার পুত্র, এমনটা হতেই পারে তোমার ছোট এই মুসিবতের কারণে মহান আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে অনেক বড় কোনো একটা মুসিবত সরিয়ে নেবেন। পুত্রের কথা শোনা অবস্থায় লোকমান হাকিম আবারও সামনে তাকালেন এবং খেয়াল করলেন সেখানে কোনো ধোঁয়া বা ছায়া নেই। তা দেখে অবাক হলেন আর ভাবলেন, কিছুক্ষণ আগেই তো এখানে ধোঁয়া আর ছায়া দেখলাম, সেগুলো কোথায় গেল? হয়তো আমার প্রতিপালক আমাদের জন্য কোনো সাহায্য পাঠাবেন। এই ভাবনার মাঝে তিনি খেয়াল করলেন তার সামনে দূর থেকে হাসি মুখে কেউ এগিয়ে আসছে এবং সে খুব দ্রুত তাদের সামনে আসে। একদম সামনে এসেই সে আবার গায়েব হয়ে যায় এবং লোকমান হাকিমকে উদ্দেশ্য করে বলে, তোমার পুত্র কেবলই আল্লাহ তাআলাকে নিয়ে কি কি বলেছিল? লোকমান হাকিম তখন উত্তর দেয়, হে আল্লাহর বান্দা, আপনি কে? আমি আপনাকে দেখতে পারছি না, শুধুই আপনার কথাই শুনতে পাচ্ছি। তখন জবাব আসে, আমি আল্লাহ তাআলার একজন ফেরেশতা, আমাকে শুধুমাত্র আম্বিয়া কেরামেই দেখতে পারে, এই কারণে আমি আপনার নজরে আসছি না। আপনারা শুনুন, মহান আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়েছেন আমি যেন ফালাহ শহর এবং তার আশেপাশের সকল মানুষকে জমিনের নিচে দাফন করে দেই। আমাকে খবর দেওয়া হলো আপনারা দুইজন সেই শহরের দিকে এগিয়ে আসছেন। তখন আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন আপনাদের এই শহরে না আসতে দেন। এই কারণে মহান আল্লাহ তাআলা আপনার পুত্রের পায়ে এই হাড় বেঁধিয়ে দিয়েছেন, যেন আপনারা সেই শহরে আর যেতে না পারেন। আপনারা এই ছোট মুসিবতের কারণে আজ অনেক বড় একটি মুসিবতের হাত থেকে বেঁচে গিয়েছেন, কারণ আমি সেই শহরটিকে পুরোই উল্টে দিয়েছি, সেখানে এখন আর কেউ বেঁচে নেই। এরপর সেই ফেরেশতা তার হাত মোবারক সেই জখম পায়ের উপর রাখেন এবং সঙ্গে সঙ্গে সেই জখম ভালো হয়ে যায়। এরপর তিনি খালি পাত্রে হাত রাখেন এবং সঙ্গে সঙ্গে তা পানিতে পূর্ণ হয়ে যায়। এরপর খাবারের থলিতে হাত দিতেই তা খাবারে পূর্ণ হয়ে যায়। এরপর সেই ফেরেশতা মহান আল্লাহ তাআলার হুকুমে তাদের দুইজনকে নিয়ে তাদের সমস্ত মালপত্র এবং গাদাকে নিয়ে উড়াল দেয় এবং চোখের পলকে লোকমান হাকিম তার পুত্র সমেত নিজেকে তার ঘরে আবাসিত করেন। এইভাবেই মহান আল্লাহ তাআলা লোকমান হাকিমের পুত্রের ঈমানকে শক্ত করেন। যদি সে ওই দিন ধ্বংসপ্রাপ্ত শহরে আসতো তবে কি বেঁচে ফিরে আসতো? না, কখনোই ফিরে আসতে পারতো না। মহান আল্লাহ তাআলার কাছে সর্বশেষে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করুন এবং সকলকে সুস্থ স্বাভাবিকভাবে চলার তৌফিক দান করুন। আমিন।